এক পার্সেন্ট আসলেও কিন্তু গ্রহণযোগ্য, বাট এটা কিন্তু আমরা মোটামুটি এটাকে গ্রহণ করতে পারি। এটাও হতে পারে যে আমার মনের প্রার্থী আসে নাই, আমি যাকে চাই সে দাঁড়ায় নাই, সেই জন্য আমি যাই নাই। ভোটার উপস্থিতিটা হচ্ছে থার্টি সিক্স পার্সেন্ট আমাদের গড়ে হয়েছে, থার্টি সিক্স পার্সেন্ট। এটা আমি এই সময় কম বলবো না, কিন্তু এটা গ্রহণযোগ্য। এক পার্সেন্ট আসলেও কিন্তু গ্রহণযোগ্য, বাট এটা কিন্তু আমরা মোটামুটি এটাকে গ্রহণ করতে পারি। তিনটা কারণের জন্য কিন্তু ভোটার সংখ্যা মানে কম ছিল। এক নম্বর হচ্ছে কি, আপনি জানেন একটা রাজনৈতিক দল বা কয়েকটা দল তারা পার্টিসিপেট করছে না, তাদের ভোটারগুলো কিছু কিছু আসবে না। আর একটা হচ্ছে এই টাইমে ছিল ধান কাটার মৌসুম, কত ধান যশোর এলাকায় ধান কাটা একদিন গেলে এক হাজার থেকে পনেরোশো টাকা পায়, তারা কিন্তু ধান কাটতে চলে গেছে, আসে। আর একটা হচ্ছে সেই দিনই কিন্তু আল্লাহর রহমত বর্ষিত হয়েছে বর্ষা, পুরা দেশভাবে বৃষ্টি, সকালে কিন্তু একটা ঝিমে গিয়েছিল। আমি জানি না যশোর এলাকায় হয়েছে কিনা, বাট অন্য অন্য এলাকায় সকালে হয়েছে, সকালে হয়েছে, সেটা কিন্তু একটা নিরক্ষিতই করেছে। আর এটাও হতে পারে যে আমার মনের প্রার্থী আসে নাই, আমি যাকে চাই সে দাঁড়ায় নাই, সেই জন্য আমি যাই নাই, অনেক কিছু হতে পারে। তবে আমি আজকে একটা সুন্দর কথা বলেছি যে উপজেলা ভিত্তিক আমি ডিক্লেয়ার করব কোন উপজেলায় কত পার্সেন্ট ভোটার আসলো, কম্পিটিশনস। সো এটা দায়িত্ব হচ্ছে আমাদের প্রচারণার জন্য, মাইকে প্রচারণা করা হবে, নির্বিঘ্নে আসেন, ভোট প্রদান করেন, এটা একটা দায়িত্ব। আর একটা হচ্ছে প্রার্থীদেরও দায়িত্ব তাদের ভোটারদেরকে ভোট কাম দেওয়া। আবার যারা প্রতিহত করবে আইন শৃঙ্খলার দায়িত্ব ওই রাস্তা ক্লিয়ার রাখা, যেন প্রতিহত না করতে পারে। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এবং নির্বিঘ্নে এসে নির্ভয়ে সে ফেরত চলে যাবে শান্তিপূর্ণভাবে। এই পরিবেশ আমরা সৃষ্টি করব। দেখেন, কথা যা বলি তাই করি, এবং আপনারা প্রথমে বললেন আপনার আগের থেকে আমরা, সুতরাং আমরা উন্নতির দিকে আস্তে আস্তে আগাচ্ছি। ইনশাল্লাহ একদিন আমাদের যশোর না, Bangladesh এর ইলেকশন অন্য দেশের জন্য রোল মডেল হবে ইনশাল্লাহ। ভাই, আমার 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 একটু আবার এই শার্শা যাব, তিনটার সময় প্রোগ্রাম শার্শা। ভালো থাকেন, ভালো থাকেন ইনশাল্লাহ। প্রার্থীদের সাথে মত বিনিময় করলাম, যারা প্রার্থী এসছেন তাদের সাথে মত মত বিনিময় করলাম এবং তাদের কথা শুনলাম এবং আমাদের সকলের কথা তাদেরকে শুনলাম। শুধু তাদেরকে বললাম যে যে দেখেন আপনারা যারা প্রার্থী তারা তো সবল, তারা তো শ্রেষ্ঠ, তারা তো প্রত্যেকটা আশরাফুল মুখলাকাত, পরম করুণাময় এবং সর্বশক্তিমান আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। তারাও আমরাও সবাই আপনাদের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করেন। আপনি শ্রেষ্ঠ, আপনার কিন্তু হাত কাটা না, আপনার হাত আছে, তো আপনার হাত দিয়ে আপনি সঠিক কাজটা করেন। আপনি শ্রেষ্ঠ, আপনার পা আছে, পা কাটা না, আপনি কারোর ভর দিয়ে, কারোর গায়ে ভর দিয়ে চলতে হবে না তো। সুতরাং আপনারা জনগণের ভালোবাসার উপর ভর করেন, এটা বলেছি এবং তারা কনভিন্স, খুব খুশি। আপনি কথা বলে দেখেন তারা।
হয়তো অনুযোগ অভিযোগ ছিল, পরবর্তীতে আমাদের যে নির্বাচন কর্মকর্তারা, নির্বাচন সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা, প্রশাসন এবং সকলেই যে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আশ্বস্ত করতে পেরেছে এবং তারা খুশি মনে তারা কিন্তু এখান থেকে ফেরত গেছে। এবং আমি বলেছি, তাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছি দ্বাদশ কেমন ছিল, একই প্রশ্ন জিজ্ঞেস করেছি আমার প্রথম ধাপ কেমন ছিল, ভালো ছিল। আমি বলেছি বা আমরা বলেছি, সকলেই বলেছি যে আমাদের ভবিষ্যৎ যে নির্বাচনগুলো আসছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ আগের চেয়ে কিন্তু বেশি ভালো হবে, ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। সুতরাং সবার মাথার মধ্যে যারা কোনো কিছু থাকে, আল্লাহর হস্তে আমি তাদেরকে ওই জিনিসটা মুক্ত থাকতে, ওই জিনিস থেকে মুক্ত হইতে বলছি। পরিষ্কার কিন্তু আমার আইন শৃঙ্খলা বাহিনীদেরকে নির্দেশনা দিয়েছি যে আইনের হাত ক্ষমতা অনেক বেশি, সেই ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং বিনয়ের সাথে অনুরোধ করে বলতে হবে, কিন্তু আইন প্রয়োগের সময় কঠোরতম, কঠোরতম, কোনো ছাড় নাই। মাঝে মাঝে না যে সমস্ত পেপারে দেখি, আমি যশোর জেলার সন্তান, আমার নিজের কাছে কষ্ট হয় যে এই ধরনের কিসের গ্যাং, এটার প্যাং, মানে কত রকমের কি জিনিসগুলো শুনতে হয়। তাহলে কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নাই? এই কি এসপি সাহেব? নড়াইলে কি জানি কি হচ্ছে, কেন নাই? মাগুরা একটু শান্তিপূর্ণ না? শান্তিপূর্ণ। তাহলে কি আমরা দুর্বল নাকি তারা সবল? অন্যায়কারী কখনো সবল হতে পারে না, মনে রেখেন। অন্যায়কারী সবসময় নত থাকে, আর সৎ সততা শক্তি যোগায়, সততাই শক্তি যোগায় এবং পরিশ্রম মানে সফলতা, কিন্তু এটা মনে রেখেন। আমি তাদেরকে বলছি আপনাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন সবাই, প্রার্থীরা সহযোগিতা করে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে এবং আমার যে সঙ্গে যারা আছেন তারাও শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। অবশ্য আমরা প্রায় পনেরোশো ইলেকশন করেছি, আলহামদুলিল্লাহ আমার সঙ্গে যারা কাজ করেছে হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে সুন্দরভাবে কাজ করেছেন। প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আমি সবার নাম নিতে পারছি না, গোয়েন্দারা কিন্তু পিছন থেকে আমাদের তথ্য দিচ্ছেন, তথ্য দিয়ে কিন্তু আমরা।